একটু বৃষ্টি হতে না হতেই দেখো আমাদের এখানটায় জল জমে গেছে। যেহেতু এটা উঁচু আছে, এইটা নিচু আছে, ওই জন্য জল পুরো ভরে গেছে। বর্ষাকালে কি অবস্থা হবে কে জানে। রিশুকে দেখে যে এতটা খুশি হয়ে যায় কি আর বলবো। এই সর। আর ও জানে আমি ওকে ভাত দিই। এই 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 দেখো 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 দেখো, রিশু রিশু, ওর গায়ে হাত দিস না, গায়ে হাত দিও না।
একটু আদর করে দিচ্ছি বেচারাটাকে।
এই যে দেখো, এখন বাড়ির গেটের সামনে কারুকার্য চলবে। আর সামনেটা প্লাস্টার হয়ে গেছে, ডিজাইনটা এখনো হয়নি যেহেতু বৃষ্টি পড়ছিল।
অনেক করে দিয়েছি, যাও। তোমার
চলো চলো সর, এই সাইডটা দেখো ডিজাইন হয়েছে। এটা আজকে কাট বাট লাগাবে, ডিজাইন করা চলবে এটা। এখন মাল মশলা সব মাখা চলছে, ডিজাইন করা হবে বলে। আর ইস্যুকে দেখো না, টুকুর টুকুর কি দেখছিস তুই?
তোমাকে, তোমার ফোনটাকে, iPhone 14 Pro Max।
সেই এটা রিশুর বন্ধু
মাসুম।
মাসুম। ও কেন মাসুম না, তুই মাসুম?
মাসুম না এমনিতেও। হ্যাঁ।
হ্যাঁ, তুই তো আরো বেশি বদমাশ। একে খুব ভালোবাসে, যেহেতু এ ফ্রি ফায়ার কত কি খেলে তো, ওই জন্য একে খুঁজতে আসে। আর এ যেখানে থাকে সেখানেই রিশু থাকে। আর ওখানটা বাঁশ টাস বাঁধার জন্য ভেতরে সব ঠিকঠাক করছে। হ্যালো ফ্রেন্ড, Rimpa's Creation তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা আগেই শুরু করে দিয়েছিলাম, কারণ এই ফোনটা না ঘরে রেখে চলে গেছি, আর যে ফোনটা আমি ইউজ করি ওই ফোনটা নিয়ে গেছি। তাই ওই ফোনে ভাবলাম যে এসেছি যখন ওই বাড়িতে, তো ভিডিওটা একটু চালু করে দিই। আর বিছানাপত্র জাস্ট গোছালাম, আর এই জামা কাপড়গুলো এই আলমারিতে রাখবো। আর আমাদের মিস্ত্রি দাদাদের জন্য তো সকালবেলায় চা দেওয়া হয়। এবার কি হয়েছে, মানে কাচের গ্লাস কাপ যেগুলো ছিল সেগুলো ওইখানে রাখা হয়েছে ওনাদের জন্য, যে ওনারা চাটা খাবে। এবার কাচের গ্লাসের পরিমাণটা তো এতটা, এবার যে চা পেরেছি পুরো গ্লাস ভরে ভরে মনে হচ্ছে শরবত খাচ্ছে, সে ভরে ভরে চা খেয়ে নিয়েছে, বাদ বাকির জন্য আর চা রাখিনি। তারপরে মিস্ত্রি দাদারা বললো যে আমরা তো চা পাইনি, আবার ওনাদের জন্য চা বানিয়ে আবার রিশুকে দিয়ে পাঠালাম। তখন ঘরে কাজকর্মগুলো বেশি নেই, তো অল্প আছে, সেগুলো আস্তে আস্তে করে করে নিই, রিশু আসুক। তো দেখো না টিভি চালিয়ে দিয়ে গেছে, টিভি দেখছিল। আমি কাজকর্মগুলো সেরে নিই। পুজো সন্ধেবাতি দিয়েছি, আর ও মনের সুখে কাঁথা গায়ে দিয়ে টিভি চালিয়ে মনের সুখে টিভি দেখে যাচ্ছে। তো ওকে বললাম এখন হোমওয়ার্কটা করে নে, স্কুলের হোমওয়ার্ক করছে।
কি ভালো লাগছে। হাত কাটা নাইটি দেখে আজকে হাতাওয়ালা নাইটি পরেছি, কারণ ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা তো। কিছু জিনিসপত্র একটুখানি পরিষ্কার করলাম, গুছিয়ে টুছিয়ে রাখলাম। যেসব জামা কাপড় রয়েছে সেসব জামা কাপড়গুলো বাদ দেবো, সেগুলোকে গুছালাম। আর এই জায়গাটা পুরো ভরাট ছিল, ওই বাড়িতে গেলে এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে যাবে। এইটা আবার পাতলাম, এগুলোকে সব গুছিয়ে রাখলাম, এগুলো সব কাজে লাগবে। এগুলো রয়েছে থাক। এই বাড়িতে কিছুটা মানে ওই ঘরে রেখেছি গুছিয়ে টুছিয়ে, কিছুটা এখানে রাখা আছে। ওই বাড়িতে পুরোটাই ফাঁকা হয়ে যাবে। যাই ঘরে বসে থাকি। এইদিকে লাইটটা আছে, লাইটটা জ্বালিয়ে দিই। লাইটটাই অফ থাক। হাওয়া খাই, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, বেশ ভালো লাগছে। কিন্তু ওয়েদারটা ভালো লাগছে যাই বলো তাই বলো, কিন্তু আমাদের তো সমস্যা হয়ে যাচ্ছে। এখানে মিস্ত্রি দাদাদেরকে বলছি তাড়াতাড়ি কাজ করো, ওনারা যখন কাজ করতে শুরু করেছে একেবারে বৃষ্টি ঝমঝমিয়ে নেমে গেছে। এবার আমি আর ওই বাড়িতে যাইনি, কি কাজকর্ম হলো আমি দেখতে পাইনি, সেই তখন গেছিলাম আর যাওয়া হয়নি, পরে যাব।
আমি দেখেছিলাম
কি কতদূর কাজ হয়েছে?
এই ওপরে কি ওইখানে প্লাস্টার করছে,
হ্যাঁ ব্যাস, ডিজাইন কিছু করেনি?
ডিজাইন জানি না ওপরে।
তাহলে কি দেখতে গেছিলি?
ওই একটুখানি করছে, নিচ থেকে কি দেখা যায়? হ্যাঁ
আচ্ছা নে, অনেক বকেছিস। এই যা যা যা, শুয়ে পড়, শুয়ে পড়।
না
কি করবি?
আমি এই এখন জব জব হয়ে থাকতে থাকবো।
হ্যাঁ ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবি? আমি যাতে কালকে সকালবেলায় চোখ খুলে দেখি তুই আমার পাশে বসে।
হ্যাঁ তোমার দিকে না বসে না, আমি নেই, মামার বাড়িতে শুয়ে আছি, তাই তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মামার বাড়ির প্রতি খুব ভালোবাসা জেগেছে। হ্যাঁ মামার প্রতি খুব ভালোবাসা জেগেছে তোমার, মামার প্রতি। দেখ পাশে শুয়ে শুয়ে বলছি, আমি শুয়ে থাকবো, তুই পাশে বসে বসে লেখাপড়া করবি আর জোরে জোরে করে পড়বি।
না
হ্যাঁ
না,
হ্যাঁ,
আমি থাকবো না কালকে, আমি আমেরিকায় যাব।
কোথায় যাবি? আমেরিকায় কে আছে তোমার? তোমার মামা আছে?
আমেরিকায়? হ্যাঁ না, আমি কেরালাতে যাব।
হ্যাঁ, আর কে আছে? কেরালায়?
হ্যাঁ
আমেরিকা থেকে দিয়ে সোজা সাউথে চলে গেলি।
না, এখান থেকে কেরালায় চলে যাব, আমার বন্ধুর বাড়িতে যাব।
আচ্ছা তারপরে? কেউ থাকতে দেবে না ওই একদিন দেখবি।
হ্যাঁ গো।
হ্যাঁ কেউ দেবে না, যা সর, দে ঝ্যাঁটা নিয়ে শুচ্ছিস, মানে কালকে সকালবেলা এটা তোর পিঠে পড়বে মনে হচ্ছে। দে যা শুয়ে পড়। এ কি একটা গান শিখেছে, গানটা গাতো।
এটা বাজে একটা। খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, এখন বিছানা করা হয়ে গেছে। আর তার মধ্যে বিছানা তো দেখতেই পাচ্ছ শুয়ে আছে।
আমি করেছি।
আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, কিন্তু আমাদের জন্য সুন্দর হলে কি হবে, আমার ঘরের জন্য সুন্দর না। একদিকে বলবো সুন্দর হতেও পারে, মানে সুন্দর হতে পারে না, প্লাস্টারটা হচ্ছে না, ওই জন্য আমার কাছে সুন্দরটা না। আর একদিকে যেদিকে প্লাস্টারগুলো হয়েছে সেদিকে জল পেয়েছে, ওই জন্য একদম শক্তপোক্ত হয়ে গেছে, ওইদিকে একটা ভালো, মানে ভালো মন্দ দুটোই মিশিয়ে আছে। কিন্তু এই বৃষ্টি যদি চলতে থাকে তাহলে আমার ঘর আরও দেরি হয়ে যাবে।
ভালো।
আমি চাই না বর্ষাকালে বৃষ্টিটা হোক, এখন যতটা মানে বৃষ্টিটা কম হোক, তাতে কি আমাদের ঘরে প্লাস্টারটা হয়ে যাবে, বাইরে যা যা কাজকর্মগুলো আছে সেগুলো যাতে সব কিছু হয়ে যায়, তাতে খুব খুশি হবো গো। কালকে দেখা হচ্ছে। ভিডিওটা ছোট্ট, আমি আর মানে পরে আর যাইনি। তারা কিছু বলছো?
টাটা।
আমি আর পরে যাইনি, কারণ বৃষ্টি পড়ছিল বলে আমি যে কালকে সকালবেলায় একেবারে যাবো। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি, কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।
টাটা।